হ্যাঁ বলো।
দিনে দশ বার বলে যাচ্ছি জলে গন্ধ, কিছুই করলে না।
আরে ট্যাঙ্কের জলে গন্ধ হয়েছে তো তাতে আমি কি করব?
কিছুই করো না। নতুন ট্যাঙ্ক, তার এই অবস্থা, আর তুমি শুধু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও। ওই পচা জলেই রান্না হবে এবার।
আরে তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি এখন অফিসে আছি। আচ্ছা আমি বাড়ি আসি, আমি বাড়ি ফিরে কথা বলছি তোমার সাথে, ঠিক আছে?
বাড়ি আসো, হচ্ছে তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো এখন।
কি হয়েছে? জলে গন্ধ নাকি?
আরে ভাই, জলে গন্ধ হয়েছে তো তাতে আমি কি করব? এই সবে মাস তিনেক হয়েছে নতুন ট্যাঙ্ক লাগিয়েছি, আর এখনই যদি এরকম অবস্থা হয়।
তোকে কোরালের ট্যাঙ্ক নিতে বলেছিলাম, লাগাসনি নিশ্চয়ই?
আচ্ছা, আর কোরালের ওয়াটার ট্যাঙ্ক লাগালে বুঝি জলে কোনো গন্ধ হতো না?
না, কারণ কোরালে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল ফর্মুলা, যে কারণে ব্যাকটেরিয়া গ্রো করে না আর জলে গন্ধও হয় না।
তাহলে এখন আমার কি করা উচিত বলতো?
বউকে যদি শান্ত রাখতেই হয় তাহলে চোখ কান বুজে কোরাল।
ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই আমাকে ফোন নাম্বারটা দে, আমি আজকেই ফোন করে কোরাল ওয়াটার ট্যাঙ্কের অর্ডার দেবো।
একদম নিয়ে নে নাম্বার।
হ্যাঁ বল বল।
আজই বাড়িতে কোরাল ট্যাঙ্ক ইনস্টল করতে যোগাযোগ করুন আমাদের টোল ফ্রি নম্বরে one eight zero zero eight eight nine zero seven three three.